আসসালামু আলাইকুম, আমি DMF ডাক্তার নাহার বলছিলাম। আমি আমাদের সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছি। আমাদের প্রায় 16 বছর ধরে আমাদের কোনো নিয়োগ দেওয়া নাই। আমরা এদেশের নাগরিক হয়ে কি আমরা কি নিয়োগপত্র কোনো দাবি পেতে পারি না? আমাদের
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ম্যাথ শিক্ষার্থী, ডিপ্লোমা ডাক্তার এবং ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনারের সিনিয়র বড় ভাইরা এবং প্রিন্ট মিডিয়ার যেসব ভাইরা রয়েছেন তাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আমি আমার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আমরা বিগত 2014 সাল থেকে এই ম্যাটটাকে আন্দোলন করে যাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে বর্তমানে আমাদের কর্মসংস্থান উচ্চশিক্ষা কোনো ব্যবস্থা করা হয়নি। বর্তমানে আমরা যাদের আন্ডারে কাজ করি, মেডিকেল অফিসাররা, তারা আমাদেরকে নিয়ে বিভ্রান্তমূলক অপপ্রচার সৃষ্টি করতেছে। তারা নিজেরাই আমাদেরকে কাজ দেয়, তারা নিজেরাই আমাদেরকে কারিকুলাম সম্পর্কে জানে। তারা কিভাবে তারা নিজেরা মেধাবী স্টুডেন্ট দাবি করে, তারা নিজেরা কিভাবে আমাদেরকে 6 মাসের কোর্স বলে দাবি করে? তারা কি জানে না? তারা কি বোঝে না? তারা তো নিজেরাই এই পথটাকে সৃষ্টি করেছে। যখন আমাদের প্রয়োজন ছিল তখন তারা আমাদেরকে ব্যবহার করেছে। এখন আমাদের প্রয়োজন নেই, আমাদেরকে বুকে লাঠি দিয়ে সরাইছে। এটাকে আমরা কি মানতে পারি? এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা আজকে 7 মাসের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। যদি আপনারা সসংক্ষিপ্তভাবে আমাদের পক্ষে কথা না বলেন, যদি আমাদের বিরুদ্ধে এরকম অপপ্রচার করার চেষ্টা করেন, তাহলে আপনার বিরুদ্ধে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
বক্তব্য রাখবেন আশরাফ ভাই, উপ সহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, শাহজাহানপুর থানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমরা DMF জাতি 4 বছর কোর্স করার পরে 6 মাস ইন্টার্নি করার পরে সেই বঙ্গবন্ধুর দোসররা যেভাবে 15 বছর আমাদের নিয়োগ এবং আমাদের যে কারিকুলাম, কোর্স কারিকুলাম ছিল সেগুলো সংক্ষিপ্ত করে সেই স্বৈরাচারী ভাব শুরু করছে। ঠিক সেই সাথে বৈষম্য সৃষ্টি না করে আমাদের এই 4 বছরের কোর্স তথা ডিপ্লোমা চিকিৎসক, যেমন যদি শিক্ষক যদি হয় প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাহলে কেন আমার MBBS ভাইরা আমাদেরকে মেনে নিতে চাচ্ছে না? আমরা ডিপ্লোমা চিকিৎসক এবং তৃণমূল পর্যায়ে আমরা চিকিৎসা দিয়ে আসছি। আমাদের প্রাইমারি এই দাবি না মানলে আমরা কঠোর কর্মসূচিতে চলে যাব। এবং বিশেষ করে সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা সততা এবং ন্যায় নীতি নিয়ে চলেন। কারণ এই জন্য যে সত্যতা, যে সত্য দেশ এবং দেশের মানুষের দোরগোড়া আমরা পৌঁছে দিয়েছি, ঠিক সেই সত্যটাই প্রকাশ করবেন। আমরা।
প্রথমেই প্রিন্ট মিডিয়ার যে ভাইরা রয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আপনারা জানেন যে আমাদের ম্যাথ শিক্ষার্থীর যে আন্দোলন, এটা দীর্ঘদিনের আন্দোলন। আমরা গত বছর দীর্ঘ 6 মাস আমরা যারা শিক্ষার্থী ছিলাম, আমরা কিন্তু ক্লাস বন্ধ করে 4 মাস 5 মাস আমরা আন্দোলন করেছিলাম। আমাদের মূলত 4টি দাবি ছিল। আমাদের 4টি দাবির মধ্যে একটি হচ্ছে আমাদেরকে নিয়োগ দিতে হবে, 2 নম্বর হচ্ছে আমাদের উচ্চশিক্ষার ব্যবস্থা করতে হবে। শিক্ষা একটি মৌলিক অধিকার, আমরা সকলে জানি। তো সেখানে ম্যাথস একমাত্র একটি ডিপ্লোমা, যেটি হচ্ছে Bangladesh এ একমাত্র ইংলিশ বেসড ডিপ্লোমা। Bangladesh এ সকল ধরনের ডিপ্লোমাগুলো কিন্তু হয়ে থাকে বাংলা ভার্সনে, সেখানে ম্যাথসের শিক্ষার্থীরা কিন্তু ইংলিশ ভার্সনে একটা ডিপ্লোমা করে থাকে। সেই ডিপ্লোমাটার সময়কাল হচ্ছে 4.5 বছর। তো 4.5 বছরের একটা ডিপ্লোমা করে আমরা অদ্যবধি আমাদের মূলত কোর্স কারিকুলাম শুরু হয় 1975 সালে প্রথম পঞ্চবার্ষিকীর পর থেকে। এরপর থেকে আজ অবধি আমরা এখন পর্যন্ত কোনো উচ্চশিক্ষা পাইনি। তাহলে চিন্তা করেন যে মৌলিক অধিকারের মতো একটি অধিকার আমাদের কাছ থেকে হরণ করা হয়েছে, এটি আমাদের দাবির মধ্যে একটি। এছাড়া আমাদের যে কোর্স কারিকুলাম করা হয়েছিল 2022 সালে নতুন একটি কোর্স কারিকুলাম করা হয়েছিল, সেই কোর্স কারিকুলামটা সম্পূর্ণ আমাদের সাথে যায় না। আমরা চাচ্ছিলাম যে এই কোর্স কারিকুলামটা যেন চেঞ্জ করা হয় এবং আমাদের একটি বোর্ড দরকার। যে জাতিটা 1975 সালে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের চিকিৎসার জন্য তৈরি করা হলো, সে জাতির জন্য একটা নির্দিষ্ট কোনো বোর্ড থাকবে না, এটা হতে পারে না। তো আমাদের এই 4 দফার আন্দোলন চলতেছিল দীর্ঘদিন সময় নিয়ে। বর্তমান সময়কালেও আমরা এই আন্দোলন নিয়ে সোচ্চার। আপনারা প্রিন্ট মিডিয়া যেসব ভাইরা রয়েছেন আপনারা সকলে জানেন। তো এই আন্দোলন চলাকালীন সময় আমাদের যারা আমরা যাদের আন্ডারে মূলত চাকরি করে থাকি, মেডিকেল অফিসার অর্থাৎ এমবিবিএস ডাক্তাররা, আমাদের স্যাররা, আমরা ওনাদের আন্ডারে মূলত চাকরি করে থাকি। তো ওনারা ইদানিংকালে আমাদেরকে নিয়ে একটা অপপ্রচার চালু করছেন, যেটা হচ্ছে যে তারা সকল প্রিন্ট মিডিয়ার সামনে বলতেছেন যে আমাদের 6 মাসের একটি কোর্স এবং আমরা এই 6 মাসের কোর্স করে নাকি ডিপ্লোমা ডাক্তার নামের সামনে লিখতে চাই। কিন্তু আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে আমাদের ডিপ্লোমাটা হচ্ছে 4.5 বছরের, 4 বছর হচ্ছে আমাদের একাডেমিক, এবং এই 4 বছরে আমাদের এমবিবিএস ডাক্তাররা যেসব সাবজেক্ট করে থাকেন সেসব সাবজেক্টের বেসিক সম্পর্কে আমাদেরকে আইডিয়া দেওয়া হয় এবং ধারণা দেওয়া হয়। 6 মাস আমাদের একটা ইন্টার্নির ব্যবস্থা আছে এবং আমরা ইন্টার্নি করে আমরা প্রান্তিক পর্যায়ে, আপনারা জানেন আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইউনিয়ন সাব সেন্টার, অর্থাৎ Bangladesh এর যতগুলো ইউনিয়ন আছে ইউনিয়নে কিন্তু একটি করে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র রয়েছে। তো সেই ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে আমাদের মূলত পোস্টিং হয়ে থাকে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসাবে, এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সও আমাদের পোস্টিং হয়ে থাকে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসাবে। আমাদের এই নিয়োগটা দীর্ঘ 17 বছর থেকে বন্ধ। কেন বন্ধ, কি জন্য বন্ধ, এটার জন্য আমরা বারবার মন্ত্রণালয় থেকে শুরু করে সব জায়গায় আমরা জানিয়ে আসছি, কিন্তু আমরা কোনোরূপ আশানুরূপ ফল এখন পর্যন্ত পাইনি। এর বাইরে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এমবিবিএস যারা স্যাররা রয়েছেন এবং শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছেন, তারা আমাদেরকে নিয়ে এক ধরনের অপপ্রচার চালাচ্ছেন। এই অপপ্রচারের বিরুদ্ধে মূলত আমরা আজকে দাঁড়িয়েছি। আমি প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক ভাইদেরকে অবশ্যই অনুরোধ করব, আপনারা একটি নিউজ কভার করার আগে অবশ্যই আমাদের সম্পর্কে জেনে নেন যে আমরা কি, আমাদের উৎপত্তি কিভাবে এবং আমরা জাতির কি উপকারে আসি।
আসসালামু আলাইকুম, আমি DMF doctor Nahar বলছিলাম। আমি আমাদের সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছি। আমাদের প্রায় 16 বছর ধরে আমাদের কোনো নিয়োগ দেওয়া নাই। আমরা এদেশের নাগরিক হয়ে কি আমরা কি নিয়োগপত্র কোনো দাবি পেতে পারি না? আমরা নিয়োগপত্র দাবি করতে পারি না। আমাদের অনিত মামলায় দশম গ্রেডের শূন্য পদে নিয়োগপত্র প্রদান করতে হবে। আমাদের অ্যালাইড বোর্ড সংশোধন করে স্বতন্ত্র দিতে হবে। কোর্স কারিকুলাম সংশোধন করে মেডিকেল ইনস্টিটিউট করতে হবে। দেশের সবগুলো ডিপ্লোমাধারীদের যদি উচ্চশিক্ষা পেয়ে থাকেন তাহলে আমরা কেন পাবো না? আমাদের কেন উচ্চশিক্ষার দাবি নেই? আমরা উচ্চশিক্ষা চাই। আমরা 4 বছর মেডিকেলের দাবি করছেন যে আমরা নাকি 6 মাসের কোর্স করে ডিপ্লোমা ডাক্তারের নাম লিখতে চাচ্ছি, কিন্তু না, আমাদের 4 বছর 6 মাসের কোর্স কারিকুলাম। এটা প্লিজ আপনারা সবাই অবগতির জন্য আবারও জানিয়ে দিচ্ছি যে আমাদের কোর্স 4 বছর 6 মাস, আমাদের 6 মাস ইন্টার্নি করা হয় এবং 4 বছর প্রাতিষ্ঠানিক শিক্ষা পেয়ে থাকি আমরা। আর আমাদের